আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিচ্ছি, আর এই যে কার্পু মাছ ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কার্পু মাছ, এই যে লাল কার্পু মাছ। তো দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। মাছটা মাখিয়ে নিব। আপনাদের সাথেই বলবো, আপনারা আমার পরিবার। যে মাখানো হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে থাক। দিয়ে দিলাম মাছ। মাছ ভাজার তেলটা ছিল দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ। এখন ভেজে নিব, ভাজা হতে থাক। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া জিরা। কষিয়ে নেব, কষানো হতে থাক। এই যে কষানো হয়ে গেছে। এই যে কচুর ছড়া, কচুর ছড়া ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু ভাপ দিয়ে নিচ্ছি।
কার্ফু মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করতেছি। এটা এখন দেখাইলাম, এটা বাদ দিয়েছিলাম তার জন্য দেখাইনি প্রথম। একটু কষিয়ে তারপর জল দিয়ে দিব, মাছ দিয়ে দিব, একটু কষানো হোক। দিয়ে দিলাম জল, দিয়ে দিব মাছ। এই যে মাছ দিয়ে দিলাম, ঢেকে দিব, অল্প আজে হয়ে যাবে। হয়ে গেল কচুর ছড়া দিয়ে, এই যে কচুর ছড়া দিয়ে দিব ধনিয়া পাতা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। যারা নতুন অ্যাড হবেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আমার পুরান ভাই বোন, নতুন ভাই বোন সবাইকে বলছি। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।